কুদ্দুস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কুদ্দুস ভাই, কি কবুতর শখ করাবেন আমাদের?
একটা ফকির গোল কবুতর শখ করাবো।
ফকিরগুল কবুতর।
হ্যাঁ,
এই ফকিরগুল সম্পর্কে একটু ধারণা দিন না ভাই।
এইটা পড়বে স্যার বকিদের কবুতর। আমার ওস্তাদকে বাচ্চা গিফট করে, উনি একটা রেজাল্ট ভালো করে বাচ্চার পর ওই টাইমে এই বাচ্চাটা গিফট করে যে তুমি এটা দেয়া এই উড়াও। ওই কবুতরটা আমার ওস্তাদ আমাকে ভালোবাসে ওই কবুতরটা দেয়।
আচ্ছা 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 আচ্ছা, পরে আপনি এই কবুতরটা ইম্পোর্ট করে নিয়ে।
এই কবুতরটা আমি ইম্পোর্ট করে নিয়ে আসি,
প্রিয় দর্শক আসুন আমরা একটা পিওর উস্তাদ বকিতার রহমতের যে ফকিরগুল কবুতর, ওনার পুরো নামটা কি?
ফকির গোল কবুতরটা।
বকিত।
বকিত, ওনার নাম বকিতই বলে ওইখানে আলাইন কমিটিতে।
আচ্ছা আচ্ছা
উনি বহুত পয়সার মালিক, উনি কবুতর বিক্রি করে না, যাকে ভালো চা লাগে ওনার এমনি গিফট করে, ওনার কাছ থেকে পয়সাটা কিনতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা। যার পয়সা অনেক তার কাছে কিভাবে কিনবে মানুষ? যাক আলহামদুলিল্লাহ, সে যে কবুতর পালে এটাই আমাদের কাছে অনেক বড় পা। আসুন দর্শক আমি কবুতরটা একটু শখ করাই। উস্তাদ বকিতের ফকিরগুল কবুতর দর্শক আপনাদের শখ। প্রথমে কবুতরটা একটু ফ্রন্টটা দেখান তো আমাদের। এটা ওরা তো অনেক জাতের ফকিরগুল, আমি জানি না এটা কোন ব্লাড লাইনের ফকিরগুল, কিন্তু কবুতরটা আমার কাছে খুব ভালো লেগেছে। অনেক বড় সাইজের কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কবুতরটা একটু পাকটা দেখেন, বাবা এ তো অনেক বড় পাক, চিলের মতো পাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম পিওর ফকিরগুল ভাই আমি বাংলাদেশে হাতে গোনা কয়েকজনের কাছে কয়েক পিস দেখেছি। মানে আপনার কাছে আমার কাছে মানে সব থেকে বেস্ট মনে হলো।
কি বলবো ভাই, আমি ওইখান থেকে কবুতর ফ্রিও পাই, আমি ওইখান থেকে কবুতর কিনে আনছি, আমি যেটা আমার পছন্দ ওইটা আমি আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি অনেক আমার ফ্রি দিতে চাইছি, আমি ওইখানটা আনি নেই, কারণ কি আমার মন মতো না হলে আমি কবুতর আনি নেই।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাজ করছেন।
এটাই।
যাক আলহামদুলিল্লাহ, আমরা কবুতরটা পাকটা তো আপনার দেখালাম, লেজটা একটু দেখি। কবুতরটা অনেক বড় সাইজের প্রিয় দর্শক, আসলে আপনাদের আমার ক্যামেরা আপনারা কিভাবে বুঝতেছেন আমি জানি না। কবুতরটা অনেক বড় সাইজ। পাটা দেখি ভাই, মাশাআল্লাহ।
বকির সাহেবের রিং ছিল, আমি খুলে রাখছি, কারণ কি পাউডার মোটা হয়ে গেছে তো, কারণ বকির সাহেবের রিং ওই আমি ঝুলে রাখি ওইখানে।
মাশাআল্লাহ। ভাই এর বাচ্চা কি করছেন?
এর বাচ্চা উড়াইতেছি, ভালো রেজাল্ট করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফকিরগুল কবুতর খুব কম মানুষ উড়ায়, বা আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যত রেজাল্ট হচ্ছে খুবই কম দেখছি। দেখ আলহামদুলিল্লাহ আপনি বাচ্চা উড়াচ্ছেন, আমরা পরবর্তী হয়তো ভালো রেজাল্ট পাবো। যাক ধন্যবাদ কুদ্দুস ভাই, এত সুন্দর একটা কবুতর, ফকিরগুল কবুতর। কবুতরটা আরেকবার একটু আমি চোখ দেখাতে চাচ্ছি আমার দর্শকদের, মানে কবুতরটা আমার খুব পছন্দের হয়েছে মাশাআল্লাহ।